নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ বেগুন দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। বানানোটা এত ইজি, এছাড়া কম তেলে কম মশলায় এই রান্নাটা হয়ে যাবে। এই রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে বেগুন। এখানে আমি একটা মাঝারি মাপের বেগুন নিয়েছি। বেগুনটার বোটাটা কেটে বেগুনটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। বেগুনের এই পদটা দিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা এগুলো সার্ভ করতে পারেন। রুটির সাথে তো এটা দারুণ লাগবে, ভাতের সাথেও খেতে পারেন, তবে বেশি ভালো লাগবে রুটির সাথে। বেগুনগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। বেগুন ছাড়া আর যা যা জিনিস লাগবে সেগুলো আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। বেগুনটা এরকম টুকরো করে কেটে নিলে বেগুনের ভেতরে যদি পোকাও থাকে তাহলেও সেটা আপনারা বাদ দিয়ে দিতে পারবেন। তো দেখুন বেগুনটা কাটা হয়ে গেছে। বেগুন ছাড়া লাগবে হচ্ছে টমেটো। একটা টমেটোকেও আমি কুচি করে কেটে নিচ্ছি। বেগুন আর টমেটো আমি দুটো একসঙ্গে সেদ্ধ করব। তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি, তার মধ্যে বেগুন টমেটো আমি দিয়ে দিলাম। বেগুন টমেটোটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য খুব সামান্য পরিমাণেই আমি এখানে জল ব্যবহার করব, বেশি জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর এর মধ্যে দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ। নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে আমি দুটো সিটি দেব। এটা সিটি দেওয়া হোক, ততক্ষণে বাকি ইনগ্রিডিয়েন্টস দেখিয়ে দিই আর কি কি ব্যবহার করব। রান্নাতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। কাঁচা লঙ্কার ঝালটাই এখানে মেন ঝাল আমি রাখছি। 4টে কাঁচা লঙ্কা মিহি করে কুচি করে নিচ্ছি। লাগবে ধনে পাতা, সেটাও আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন বেগুন আর টমেটো খুব সুন্দরভাবে গলে গেছে। আর একটা ম্যাশারের সাহায্যে আমি বেগুন টমেটোটাকে ম্যাশ করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর আমি এবার রান্না প্রসেসিংয়ে আসছি। কড়াইয়ে 2 চা চামচ সর্ষের তেল দিলাম, একটা তেজপাতা ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি 1 চিমটি গোটা জিরে। সামান্য তেল, দেখুন খুব বেশি তেল লাগছে না, কম আছে কয়েক সেকেন্ড এটা নাড়াচাড়া করলাম। আর কালারের জন্য আমি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, এটা জাস্ট কালারের জন্যই আমি ব্যবহার করেছি। ফ্লেভারের জন্য আমি এখানে হিং দিয়েছি, হিংটা দিলে বেশ সুন্দর একটা গন্ধ হবে। এছাড়া আমি যে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কার কুচিটাও দিয়ে দিলাম। কম আঁচে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে আমি 1 চা চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। এগুলো কম আঁচে নাড়াচাড়া করলাম।
এবার এক এক করে গুঁড়ো মশলা আমি এর মধ্যে ব্যবহার করব। 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো দিলাম। সামান্য জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষাবো। প্রয়োজন হলে আমি আরও একটু জল ব্যবহার করব, কারণ এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি আর এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, সেই জন্য সামান্য জল ব্যবহার করেছি। মশলাটা কষে যাওয়ার পর তারপরে আমি সেদ্ধ করা বেগুন টমেটোটা দিয়ে দিলাম। বেগুন টমেটোর মধ্যে যে জলটা ছিল সেই জলটা এখন আমি আস্তে আস্তে টানিয়ে নেব। তবে একদম ড্রাই করব না, এটা আমি রুটি দিয়ে খাওয়ার জন্য আমি পদটা রেডি করছি, তাই সামান্য টানিয়ে নেব, জলো জলো ভাবটা যাতে চলে যায়। স্বাদ মতো চিনি দিলাম, কেননা এটা একটা নিরামিষ রান্না করছি, চিনি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে। 1/4 চা চামচ আমি গরম মশলার গুঁড়ো দিলাম। এখন আমি তেজপাতাগুলো তুলে নিলাম, কেননা এর মধ্যে যা ফ্লেভার ঢোকার সেটা ঢুকে গেছে। রাখতেও পারেন, নাও রাখতে পারেন। একদম শেষে আমি ধনে পাতার কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একদম দেখুন সিম্পল ইনগ্রেডিয়েন্টস, আর তেল দেখেছেন তো খুবই সামান্য। এখন দেখুন এটা একটু গাঢ় গাঢ় মতো হয়ে গেছে আর জলো জলো ভাবটাও কিন্তু চলে গেছে। রুটি খাওয়ার জন্য বেগুনের এই নিরামিষ পদটা আপনারা অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন। আর কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না এটা আপনাদের কেমন লেগেছে। আশা করছি আপনাদের ভালোই লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওপর থেকে সামান্য ধনেপাতার কুচি ছড়িয়ে আমি গার্নিশ করলাম।